সৌরভ আবারও প্রতারিত হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের তিনশত বায়ান্নতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে সৌরভকে দেখা যাবে সে ধরেই নেবে যে সেবার পারিকে বিয়ে করতে যাচ্ছে। আর এই খুশিতে সৌরভকে দেখা যাবে সে দৌড়ে পারিদের বাড়িতে চলে যাবে। আর যেহেতু সৌরভের বোনও এই বিয়েতে রাজি, সেহেতু সৌরভের কোনো টেনশনই থাকবে না। আর অন্যদিকে রিয়াকে দেখা যাবে সেবার সিদ্ধান্ত নিবে সে দেশ থেকে পালিয়ে যাবে। রিয়া মনে মনে ভাববে যে আমার আর এই দেশে থেকে কী লাভ, আমি এই দেশে কার জন্য থাকবো, অ্যাটলিস্ট আমি সৌরভের জন্য থেকেছিলাম, এখন সৌরভ তো পারিকে বিয়ে করছে, আমার আর এখানে থাকাই ঠিক হবে না, আমার যেভাবেই হোক এই দেশ থেকে পালিয়ে যেতে হবে। আর অন্যদিকে এবার মিতুকে দেখা যাবে সে প্রেগন্যান্ট এবং তার বেবি হতে চলছে। আর এই ব্যাপারটি নিয়ে মিতুদের পরিবারের সবাই অনেক বেশি খুশি হবে, এমনকি পারিও অনেক বেশি খুশি হবে। পারি বলবে এটা তো অনেক খুশির সংবাদ, আমার তো কেমন জানি বিশ্বাসই হচ্ছে না আমি যে চাচিমা হতে যাচ্ছি। আর এই কথা শুনে মিতু রেগে যাবে। মিতু বলবে চাচিমা, তুমি চাচিমা কেন হবে? তখন পারি বলবে ও আচ্ছা, আমি তো ভুলে গিয়েছিলাম ইরফান বেঁচে নাই, ইরফান মারা গেছে। তখন মিতু বলবে ইরফান বেঁচে থাকলেও তোমার কিছুই যেত আসতো না, কারণ তুমি তো ইরফানের ওয়াইফ না। আর এই কথা শুনে পারি চুপ হয়ে যাবে। তখন পারির শাশুড়ি বলবে মিথু তুমি এসব কি বলছো, কথাবার্তা ঠিক মতো বলো। তখন মিতু বলবে আমি যেটা বলছি একদম সত্যি কথাই বলছি, আমি তো এখানে কোনো মিথ্যে কথা বলছি না, কোনো কিছু লুকোচ্ছি না। আর ঠিক তখনই সৌরভকে দেখা যাবে সে পারিদের বাড়িতে আসবে এবং সৌরভকে দেখে এবার পারির শাশুড়ি বলবে ও আচ্ছা তুমি এসেছো, ভালোই করেছো। এবং সৌরভ পারিদের বাড়িতে গেলে সৌরভ এবং পারির বিয়ের ব্যাপারে এবার কথা পাকাপাকি হয়ে যাবে। আর সবথেকে দুঃখজনক ব্যাপার হচ্ছে তাদের কথোপকথন যখন পাকাপাকি হয়ে যাবে এবং সৌরভ ও পারির বিয়েটি যখন শুরু হবে ঠিক তখনই বিয়ের মজলিসে ইরফানকে আসতে দেখা যাবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।